পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। আসছে আগামীকালকে পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে আমরা সবাই এরকম চাউলের গুঁড়ি দিয়ে রুটি বানাই। এই যে আমি এই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানানো হয়। অনেকে আছে পারে না, এবং টিপস এবং ট্রিক্স সহকারে দেখিয়ে দিব। আমি লবণ আর পানি পরিমাণ মতো ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি 2 টেবিল মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং সাথে হাফ কাপ পরিমাণ ময়দার গুঁড়ি দিয়ে দিয়েছি। মনে করবেন এটাই হচ্ছে একটি টিপস। আমরা যারা জানি না, অনেকে আছে চাউলের গুঁড়ো দিয়ে এরকমভাবে করতে চেষ্টা করি, তখন বুড়বুড়ে হয়ে যায়। এই ডোটা পারফেক্টভাবে হবে না। পারফেক্টভাবে হবে হচ্ছে আপনারা এরকমভাবে যাদের বাসায় আটা আছে বা ময়দা আছে, এরকমভাবে আটা ময়দা দিয়ে সুন্দরভাবে এরকম ডোটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আঠালো হয়েছে। আমি এবার ডোটা তৈরি করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দরভাবে নিয়ে এসেছি কিভাবে চাউলের গুঁড়ি দিয়ে ফুলকো রুটি বানানো যায় এবং খুবই ইজিভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিওটা দেখলেই। এই যে আমি হাত দিয়ে গরম থাকতেই সুন্দরভাবে মথে মথে ডোটা তৈরি করে নিচ্ছি। এরকম গরম থাকতে হাতে একটু পানি দিয়ে জাস্ট তৈরি করে নেবেন এরকম ডোটা। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা সুন্দর। এ পর্যায়ে আপনারা যদি পারেন একটা রুমাল দিয়েও ঢাকনা দিতে পারবেন বা কোনো ধরনের সাদা কাপড় দিয়েও পারবেন। আমি একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যেন কোনো ধরনের হাওয়া বাতাস না ঢুকে এবং শক্ত না হয়ে যায়। এই যে আমি ডোটা বারবার মথে নিয়ে এবার রুটি শেপ দেব। আমি 2-3টা লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি 2টা রুটি আপনাদের সাথে বানিয়ে সেকে শেয়ার করব কীরকমভাবে হয়েছে। এই যে এরকমভাবে হয়েছে। এর যে আমার কোনো ধরনের ফাটল দেয় নাই। এরকম চাউলের গুঁড়ি দিয়ে অনেকে আছে বানাতে গেলে ফাটল ধরে যায়, তখন রুটিটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয় না। এই যে এরকমভাবে যদি ডোটা বানাতে চান তাহলে পারবেন ঠিক এইভাবে। যে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আমি আজকে আরাফার রোজা রেখে দিয়েছি, এই কারণে আমি ইফতারিতে এই রুটিটা বানিয়ে খাবো। তাই তো আপনাদের মাঝে এই রেসিপিটাও শেয়ার করে দিয়েছি কীরকমভাবে ঈদের দিনে পারফেক্টভাবে চাউলের গুঁড়ি দিয়ে রুটি বানানো যায়। আমার চাউলের গুঁড়িটা মোটামুটি ভিজাই ছিল। আপনারা যদি শুকনো গুঁড়ি দিয়ে করতে চান তাহলে একটু পানি বাড়িয়ে দিয়ে করবেন। আমি মোটামুটি আকারে পানি দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি পাতলাও না, অতটা ইয়েও না, মোটামুটি আকারেই করে নিচ্ছি। এরকমভাবে এবার আমি সেকে দুইটা শেয়ার করে দিব কতটা ভাবে পারফেক্ট হয়েছে। এরকম রুটি খেতে অনেকটাই মজা লাগে গরম গরমভাবে। কলিজা বা গোসের সাথে করতে পারেন, কলিজা গোসের সাথে খেয়ে নিতে পারেন বা সবাই যে কোনো কিছুর সাথেই করতে পারেন। তবে ঈদের দিনের জন্য কলিজা আর গোসের সাথেই পরিবেশন করা যায় এই রুটিটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কোনো ধরনের সেকতে আমার সমস্যা হয়নি। এই যে একটা ফুলকো রুটি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি কারেন্টের চুলায় করে নিয়েছি, গ্যাসের চুলায় আরেকটু বেশি ফুলকো ফুলকো হতো, এই কারণে এই যে আমি সবগুলো রুটি একই প্রসেসে বানিয়ে আপনাদের সাথে দেখানোর ট্রাই করে দিয়েছি। এবার আমি লাস্ট পর্যায়ে আমার রুটিগুলো বানানো বা সেকা সবগুলো শেষ হয়ে গিয়েছে। সবাই এরকম কোরবানির দিনে যদি ভালো ভালো রুটি দিয়ে খেতে চান তাহলে এরকমভাবে খুবই সুন্দরভাবে রুটিগুলো বানিয়ে নেবেন। এই যে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, কয়েকটা রুটি আমি খেয়েও নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে মুরগির মাংসের সাথে পরিবেশন করে নিয়েছি। যেহেতু সামনে ঈদ আসছে বা কালকে ঈদ আসছে, তখন আপনারা কলিজা বা গোসের সাথে পরিবেশন করলে আরও অনেকটাই মজা হবে। নরম তুলতুলে ফুলকো রুটিগুলো অনেকটাই মজা, এরকমভাবে বানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।